মহিলা আওয়ামী লীগের এক কর্মী বা নেত্রীকে কিন্তু আট*ক করেছেন, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি।
দেখছেন সরাসরি দর্শক, লক্ষ্য করছেন যে নারী নেত্রীকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে গাড়িতে তোলা হলো।
কঠোর নিরাপত্তায় মহিলা আওয়ামী লীগের নেত্রী বা কর্মীকে কিন্তু গাড়িতে উঠাচ্ছেন সেনা সদস্যরা, পাশাপাশি পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন।
এবং সেনাবাহিনীর উপস্থিতিতেই কিন্তু তাকে পুলিশের হচ্ছে এবং সেটি কিন্তু এই মুহূর্তে পুরো জায়গাটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বেষ্টনীতে রাখা হয়েছে এবং যাকে আ*ট করা হয়েছে।
আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়
দর্শক, আমার কথা হচ্ছে আসলে কি তার জন্য যাক, সেনাবাহিনী আসছেন, সেনাবাহিনীর আসা মাত্র আসলে সেনাবাহিনীর সহযোগিতায় মূলত মহিলাকে বা নেত্রীকে বা কর্মীকে গাড়িতে উঠাতে পেরেছে। আর না হলে দর্শক, এই মুহূর্তে আছি গুলিস্তান, আমরা দেখতে পাচ্ছি মহিলা আওয়ামী লীগের এক কর্মী বা নেত্রীকে কিন্তু আ*ট করেছেন, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং ছাত্র জনতারা কিন্তু এক পর্যায়ে আসলে মারধর করার চেষ্টা করছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনা সদস্যরা কিন্তু আসলে এখানে আছেন, তাকে সেভ করে এই গাড়িতে কিন্তু আসলে মহিলাকে উঠাবে। আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা সেই মহিলাকে, সেই মহিলা আওয়ামী লীগের নেত্রীকে বা কর্মীকে নিয়ে আসছেন, এই গাড়ির ভিতরে উঠাবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই লাইভের মাধ্যমে
একেবারে একেবারে ফাটাফাটি
পুরো এলাকা যেমনটি দেখা যাচ্ছে, সেনা সদস্যদের এবং পুলিশ বাহিনীদের যেমন দেখতে পাচ্ছেন দর্শক লাইভের মাধ্যমে সরাসরি সেই গাড়ির ভিতরে কিন্তু সেই মহিলা আওয়ামী লীগের নেত্রীকে কিন্তু উঠাবে।
জন্য কিন্তু
পুরো এলাকা কিন্তু উত্তাল হয়ে গেছে দর্শক, সেনা সদস্যরা কিন্তু চেষ্টা করছেন, কোনোভাবেই কিন্তু ছাত্র জনতারা মানছেন না, তাকে এই গাড়িতে উঠাবে।
হামলা করে না হয়। দেখছেন সরাসরি দর্শক, লক্ষ্য করছেন যে নারী নেত্রীকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে গাড়িতে তোলা হলো।
কঠোর নিরাপত্তায় মহিলা আওয়ামী লীগের নেত্রী বা কর্মীকে কিন্তু গাড়িতে উঠাচ্ছেন সেনা সদস্যরা, পাশাপাশি পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন।
এবং সেনাবাহিনীর উপস্থিতিতেই কিন্তু তাকে।
আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়।
এর পাশে কিন্তু র্যাবের সদস্যরা রয়েছেন, সেনা সদস্যরা কিন্তু গুলিস্তানের দিকে এগোচ্ছে। পিছনে কিন্তু আরো একটি মিছিল দেখতে পাচ্ছি, বিএনপি, সম্ভবত বিএনপির মিছিল।